স্কিন টোনকে লাইটনিং, ব্রাইটনিং এবং হোয়াইটনিং করার জন্য আজকে আমি মুলতানি মাটির একটা ক্রিম বানাবো। মুলতানি মাটির ক্রিম বানানোর জন্য আমাদেরকে মুলতানি মাটিটা অবশ্যই পিওর নিতে হবে। এখানে আমি মুলতানি মাটিটা খুব ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি এখানে অ্যাড করব এক চা চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। আর আমার সেকেন্ড ইনগ্রেডিয়েন্ট হবে এক চা চামচ পরিমাণ ময়শ্চারাইজার। আপনারা যে কোনো ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। আমি এখানে Lakme peach milk moisturiser apply করেছি। এরপর আমি নিচ্ছি গ্লিসারিন হাফ চা চামচ পরিমাণ। তারপর আমি এখানে অ্যাড করব হাফ চা চামচ পরিমাণ আমাকে নিতে হবে বাদামের তেল। যাদের অয়েলি স্কিন তারা এই বাদামের তেলটা স্কিপ করবেন। এখন আমি এখানে অ্যাড করছি খুবই সামান্য পরিমাণে গোলাপ জল। যদি আপনাদের দরকার না হয় এটা স্কিপ করবেন। এবং লাস্টে আমি অ্যাড করব একটা ভিটামিন ইর ক্যাপসুল। এরপর আমি সমস্ত উপকরণকে খুব ভালো করে মিক্স করব। মিক্স করে এটাকে আমরা একটা কন্টেইনারে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দশ দিন ব্যবহার করতে পারবো। আর এটা ব্যবহার করলে ধীরে ধীরে আমাদের ত্বকের কালো দাগের সমস্যাটাও দূর হবে আর অতিরিক্ত সিবাম প্রোডাকশনটাও দূর হবে।